নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে জেঠুর বাড়িতে হেলিয়াস অ্যাঞ্জেল, মরশুমের প্রথম ফুল, জুলাই মাস মাঝামাঝি সময়, ঠিকমতো তাও ফোটেনি, রঙটা তাও ঠিকঠাক এসছে, আরও ভালো আসবে, আরও বেটার আসবে। গাছের হেলথ গ্রোথ এখনও পর্যন্ত ভালোই আছে, গরমে খুব খারাপ হয়ে গেছিলো। হেলিয়াস অ্যাঞ্জেল একটু এর গ্রোথ একটু কম হয় সাধারণত অন্যান্য ট্রপিক্যাল জবাগুলোর তুলনায়, যেরকম ভোকাল কোচ বা আরও যেগুলো আছে যে একটু গ্রোথ কম, তো সেরকমই হয়, অতটাও গ্রোথ নেয় না, বা এটাও হতে পারে যে আমি ঠিকমতো হয়তো করতে পারছি না। তবে খুব সুন্দর ফুল, এটা করতে পারেন, প্রচুর ফুল দেয়। মোটামুটি জুলাই মাস থেকে একদম মার্চ মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেবে। আইডি হেলিয়াস অ্যাঞ্জেল। চলে এসেছি আমার বাড়িতে। আইডি আফরোজাজ, বলেছিলাম কুড়িটা কেটে দেবো, তো সময়ের অভাবে কুড়ি কাটতে পারিনি, এটা ফুটে গেছে। আর একটা কুড়ি আছে, ওটা কেটে দেবো, কারণ গাছের বার বৃদ্ধির জন্য এ সময় এইটুকু ছোটো গাছে ফুল নেওয়া না নেওয়াই ভালো। সেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে গাছের গ্রোথ কম থাকলে কুড়ি কেটে দেবেন, কিন্তু আমার এখানে সত্যি কাজের জন্য বিশেষ করে সময় করে উঠতে পারিনি, তাই আমি এটার কুড়ি কাটতে পারিনি। খুব ভালো ভ্যারাইটি, ভালো গাছ, আইডি আফরোজাজ, আপনারা এটা বাগানে রাখতেই পারেন। এসে গেছি নিজের বাড়ির বাগানে, আইডি হাওয়ার্ড হাইন্স। জাস্ট গাছটা দেখুন আর ফুলটা দেখুন। বিগিনার্সরা এটা শুরু করতে পারে, খুব ভালো একটা গাছ, আমেরিকান ভ্যারাইটি, অনেক বড় ফুল হয়। মোটামুটি এই মে মাস থেকে ফুল দেওয়া শুরু করবে, তীব্র গরমে ফুল দেবে। তবে গাছ ম্যাচিওর না হলে ফুল না নেওয়াই ভালো, গাছ ম্যাচিওর হলেই ফুল নেওয়া উচিত। মোটামুটি গাছ ম্যাচিওর হলে মে মাস থেকে মার্চ মাস পর্যন্ত ফুল পাবে। এক এপ্রিল মাসটা এক মাস মোটামুটি রেস্ট দিয়ে আবার ফুল দেওয়া শুরু করে দেবে। আমার কিন্তু এই গাছটা প্রচুর ফুল দিচ্ছে এখন, এই এরকম কখনো গরম কখনো বর্ষায়। আমি বিগিনার্সদের বলবো যে অবশ্যই এই হাওয়ার্ড হাইন্স এই গাছটা আপনাদের বাড়ির বাগানে রাখুন। খুব ভালো একটা গাছ, খুব ভালো ভ্যারাইটি, ভালো গ্রোথ, ভালো হেলথ, পোকামাকড়ের সমস্যা কম, ফাঙ্গাসের সমস্যা কম।